Hello everyone, Assalamu Alaikum, welcome to back to my channel. আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আর এই তো এখানে আলু বানানো হচ্ছে রান্না করার জন্য। এই তো আলু বানানো শেষ, এখন চলে এলাম পাকঘরেতে। ফ্রিজ থেকে মাছ বের করা হয়েছে, আর এই যে মাছ ভাজি করা হচ্ছে। আর এই তো আমার মাছ ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এই তো আমার আলুগুলো, আলু দিয়ে মাছ রান্না করব। আর এই যে এখানে আলু রান্না করার জন্য সব ধরনের মশলা কষানো হয়ে গেছে। আর এই তো আলুগুলো দিয়ে দিলাম, পানিও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে আবারও চলে আসলাম, এখন মাছ দিয়ে দিলাম। আমার আলু তরকারিগুলো রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আপনারা দেখতেই থাকেন, ছোট্ট বোনটির পাশে থাকেন। আর এই যে এখানে ডাল রান্না করা হয়েছে। আর এই তো এখানে সবজি রান্না করা হবে গোস্ত দিয়ে। এই তো সব ধরনের মশলা দেওয়া হচ্ছে। আমার আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই comment করে জানাবেন। আর আমার ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। এই যে সব ধরনের মশলা দিয়ে এখন মাখানো হচ্ছে। এই যে এই পাশে আমার সবজিগুলো দেওয়া হয়ে গেছে। আর এই তো এইদিকে মাখানো শেষ, এখন চুলাতে বসিয়ে নিব। এই তো এই যে আবারও চলে আসলাম, আমার এগুলো কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিলাম। এই তো সবজি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই তো আবারও চলে এলাম, আমার সবজি রান্না করা হয়ে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।